বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, আপনারা স্লোভেনিয়া কী করে যাবেন এবং সেখানে কী কী কাজ রয়েছে, বেতন ভাতা কত পেতে পারেন কিংবা আপনার ডকুমেন্ট কী প্রয়োজন হতে পারে, সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, শুরুতে যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে আমরা স্লোভেনিয়া কেন যাব। প্রথমত আমরা স্লোভেনিয়া যাব এই কারণে যে স্লোভেনিয়া যাওয়ার সময় আমরা দুই বছর টিআরসি কার্ড হাতে নিয়ে যাব, যেটি অন্য কোনো দেশে যাওয়ার পক্ষে সম্ভব হয় না। এই টিআরসি কার্ড সাধারণত ওই দেশে গিয়ে লাভ করতে হয়। এছাড়াও স্লোভেনিয়া রয়েছে দারুণ আকর্ষণীয় বেতন ভাতা, যেটি ইউরোপের অনেক দেশেই বর্তমানে পাওয়া যায় না। বিশেষ করে হাঙ্গেরি, লিথুনিয়া কিংবা রোমানিয়ায় আপনি এই টাকা পাবেন না। তো দর্শক, এবার চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে কি কি কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা জানবো এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কী পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা জানবো যে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম ডকুমেন্ট কি লাগবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার খরচ কি হতে পারে, এই বিষয়ে জানার জন্য আপনার পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five, Merul Badda, D I T project, Dhaka. আপনি গুগলে আমাদের ভিসা প্রফেসর লিখলে আমাদের ঠিকানা পাবেন এবং আমাদের লোকেশন ম্যাপ পাবেন, আপনি সেটি ফলো করে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এছাড়াও যারা ফাইল জমা দিবেন কিংবা আমার সাথে দেখা করবেন তারা আসবেন দুপুর দুইটার মধ্যে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে স্লোভেনিয়ায় আপনারা কীভাবে যাবেন এবং স্লোভেনিয়া কেন এত আকর্ষণীয়। তো দর্শক, যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।